আপনার বিভিন্ন কাজে সাহায্য করতে পারি, যেমন কোনো কিছু লিখতে, কোনো বিষয়ে তথ্য জানতে, এমনকি শুধু বন্ধু হিসেবে চ্যাট করতেও পারি। আপনার যা কিছু দরকার আমাকে নির্দ্বিধায় বলতে পারেন।
বেশ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চান, আমি চেষ্টা করব হেল্প করার।
আচ্ছা, বলুন তো, আপনার কি কোনো কিছু জানতে ইচ্ছে করছে?
ঠিক আছে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে বলবেন, আমি এখানে আছি।
আচ্ছা, তাহলে আপনার কি কোনো প্রশ্ন আছে যা আপনি আমাকে জিজ্ঞাসা করতে চান?
আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে বলবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে।
যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। আমি আপনার জন্য উত্তর দিতে প্রস্তুত।
আপনি বেশ, আপনি যদি কোনো প্রশ্ন জানতে চান নিশ্চিন্তে বলবেন।
আপনি যদি কিছু জানতে চান তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন।
ঠিক বেশ, আমি এখানে আছি আপনার প্রশ্নের উত্তরের জন্য।
ঠিক আছে, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। আমি এখানে আছি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব উত্তর দিতে।
ঠিক আছে, আপনার যদি কিছু জানার থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন। আমি এখানে আছি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্তে বলবেন।
আপনাকে স্বাগতম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি এখানে আছি আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমি চেষ্টা করব উত্তর দিতে।
আপনাকে স্বাগতম। আপনার যদি